ও ভাই কোনটা এটা নাকি?
আরে খারাও খারাও, তোমার এই ওজনে কম দিতেছি, তোমার নিতে সুবিধা হবে না।
এই যে ভাই তুমিও খারাও, তোমারও আমি টাকা কম দিচ্ছি, তোমার গুনতে সুবিধা হইবে না।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তাতে নাই আমার কোনো ক্ষতি। ঠেলা বুঝবো কাস্টমার, আমার খালি উন্নতি আর উন্নতি। হ্যাঁ ঠিকই ধরছেন, আমি মুদির দোকানদার।
এই বাচ্চা ভাবি সাইড সাইড। আমার তো হয়নি আছে।
ওই মন্টু ভাই, ওই গাড়ি জোরে চালাও, এলাকাতে মেয়ে ভাগাই নিয়েছি। মনে করলো যদি কেউ আবার ধরে তাহলে আবার ঝামেলা। ঢাকা শহরে চলো সুখে শান্তিতে বসবাস করবো আমরা, আমাকে তো কেউ খুঁজেই পাইবো না, তাই না? তুমি কি কও?
আমি তো বাড়িতে চিঠি দিয়ে এসেছি যে আমি রোস্তমের হাতে পলাই দিছি, এই ঢাকায় যাওয়ার কাকার বাড়ি থাকুন।
কাম সারছে, ঠিকানা তো তাহলে ভাইরাল হয়ে গেল।
ও বাতি যাইছাও, তোমাকে এই সকাল থেকে যাই রইছি, চলো বাসায় যাই।
হ্যাঁ কও কি? না কাকা, তোমার বাসায় যাওয়া যাবো না, ঠিকানা তো লিক হয়ে গেছে, এখন ভাড়া বাসায় থাকা লাগবো।
কও কি, ভাড়া বাসায় থাকলে তো টাকা লাগবে 5000।
কাকা তুমি টাকা পয়সা নিয়ে কোনো চিন্তাই করবে না, ঠিক আছে? আমি কালকে বেতন পাইছি, টাকা হলো পকেট ভরা, টাকা হয়েছিল কস কস 8000।
বাইসতে 8000 টাকাতে বউ পেলে পারবে না তো।
ভাই নতুন বাসায় গেলে তো নতুন করে সংসার শুরু করা লাগবে না, খাট লাগবে না, ডাইনিং টেবিল লাগবে না।
আমার কিন্তু ড্রেসিং টেবিলও লাগবো, আমি আবার কিন্তু ড্রেসিং টেবিল ছাড়া লিপস্টিক লাগাবার পারি না।
আরে খারাও খারাও, সবকিছুই কিনমানি। ওই কাকা নৌসন, ওই যে মুদির দোকান দেখা যায়, আগে বাজার হদারে করে আসি নাও।
হ্যাঁ বাবা চলো।
বাংলাদেশে গ্যাসের দাম বাড়ছে 12 টাকা। দূর কি বাড়ায় না বাড়ায়, কেজিতে 200-400 500 করে বাড়াই দিব, এক বেলা বেচা বড় লোক হয়ে যাবো। আরে আজকে তো বাংটির ব্যবস্থাই করলাম না। আহ কি সুন্দর সুন্দর বাংটি।
ও ভাই বাজার হদাই করা লাগবে, কটা বাজার দেন না।
বাজার তো দিমু, সবকিছুর কিন্তু দাম বাড়ছে।
বাড়লে আর কয়টা হে বাড়ছে ভাই, পকেট বড়াই টেহা, পুরো এক মাসের বেতন আছে তোমার, এই দোয়ান হুইতে কিনে যাবো।
ও ভাই এ অটো ভাড়া না দিয়ে চলে আসেন।
আর দিমানি দিমানি ওই যে সবকিছু একসাথেই দিমানি ভাড়া, ঠিক আছে? তুমি কি করো, এক বস্তা চাল আর গ্যাসের বোতল ওটাও।
ও ভাই কোনটা এটা নাকি?
আরে খারাও খারাও, তোমার এই ওজনে কম দিতেছি, তোমার নিতে সুবিধা হবে না।
এই যে ভাই তুমিও খারাও, তোমারও আমি টাকা কম দিচ্ছি, তোমার গুনতে সুবিধা হইবে না।
আচ্ছা ভাই থাক থাক থাক,
ও তেলও তো নেওয়া লাগবো, 1 লিটার তেলের দাম কত?
একদম 200।
এই ভাতিজা, তেলের দাম তো কমছে 160 টাকা।
কমলে কি হবো, আমার তাগের কিনা, আমি বেশি টাকা দিয়ে কিনছি, বেশি টাকা দিয়ে বেচা লাগবো, তা না ছাড়া তো আমার লসে দেবো।
আরে হইছে হইছে রাই হয় না। আর গ্যাসের দাম কত তাইলে?
একদম 1550 টাকা।
পরশুদিন কিনছি আমি 1450 দিয়ে, আর আজকে তুমি কও 1550।
হাইনকার মাতবারি করবে শোনা নে, আমার আজকের গ্যাস কিনা, আজকের কিনা আমার বেশি দাম দেয়, বেশি দাম দেয় না বেচলে আমার লস হবো না।
ও ভাই, ভাবি তো আইসক্রিম খাবার চাইছে।
ও দোকানদার ভাই, আইসক্রিম আছে না?
আছে তো আছে, পুলার আইসক্রিম আছে, পুলার।
দূর মিয়া, ভাবি পোলা আইসক্রিম খাবো কে? ম্যাগ আইসক্রিম থাকলে দেন।
ও ভাই, এই বিল কত হয়েছে দেওয়া হোসেন? আমার আবার ওই যেতে যাওয়া লাগবো, মাছ বাজার আর কাঁচা বাজারে যাওয়া লাগবো।
চাইলের বস্তা 2000, গ্যাস 1550, তেল 1000, ডিম আর আলু 1000, অন্যান্য সবকিছু মিলে আরো আছে 1500, এই মোট হয়েছে 8000 টাকা।
এ রে কাম সারছে। কাঁচা বাজার মাছ বাজার ওরে তো দূরে থাক, আমার ভাড়া পাবেন নাকি তো হেডেই তো সন্দেহ।
ওই শুনছো, আমার টিকটকে একটা জামা পছন্দ হইছে, মাত্র 3900 টাকা, আমারে কিনে দাও।
যাই করো, বাসা ভাড়া 5000 টাকা আলাদা রাখো।
সব মিলিয়ে 8000।
আমার অটো ভাড়া দেন ভাই।
আমার ড্রেসের 3900।
বাইসতে বাসা ভাড়াটা আলাদা করে দাও।
এই নেন ভাই, যে আপনার মেয়ে নেন। বউ পালার মতো দুঃসাহস আমি আর জীবনে করবো না। জিনিসপাতির যে দাম বাড়ছে এটা আমি জানতাম, কিন্তু এত যে দাম বাড়ছে এটা আমি জানতাম না। এই যে আমি কান ধরলাম, আমি কি আমার 14 গোষ্ঠী কেউই জীবনে আর বিয়া শাদী করার মতো দুঃসাহস করবো না।
ভাই আমার ভাড়াটা।